গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল রবিবারে। তো আকাশটা আজকে মেঘলা মেঘলা করেছে। তো সকাল সকাল রান্না করতে চলে এসেছি, বাগানের কাজ আছে, আবার মাঠে যাব, একটু জল দিতে হবে। তো আজ রান্না করব যে বেগুন নিয়েছি, গাছের বেগুন, ঝুরি বেগুন নিয়েছি, আর আছে লাউয়ের ডাঁটা। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তো এখন আমি এগুলো কেটে নিচ্ছি। হ্যাঁ,
এবার কি করতে তাই দেখতে এলাম।
রান্না হচ্ছে। এই বালতিতে মাছ তো ঝড়াই এখন ঢেলে নিচ্ছি। সাইজগুলো দেখুন, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে, হেভি টেস্টি লাগবে।
দুই ফালা তো।
পোকা আছে, পোকা দেখে দেখে কাটো। বেগুনগুলো একদম কচি। আর আমার এদিকে ভাত হয়ে গেছে, এবার ফ্যান ঝেড়ে দেবো। তো এবার চলে যাচ্ছি বাগানে, বাগানে গিয়ে টমেটো তুলবো। তো চলো তোমরা। তো দেখো বন্ধুরা, আমার গাছে কত টমেটো পেকেছে, দেখতে পাচ্ছেন। তো গাছে এত টমেটো হয়েছে খেয়ে পাচ্ছি না, তো খানিকটা তুলে রাখা হয়েছে, সস বানাবো। এটা পচে গেছে। পুরো গাছে পাকা পাকা টমেটো, দেখো এখানে কতগুলো টমেটো লেগেছে। যে জিনিস দেখবে বাড়ি হলে খেতে ইচ্ছে হয় না, আর বাড়ি না থাকলে মনে হয় যে কত খাবো। তো সেই রকম টমেটো এত হয়েছে যে আর খেতে ইচ্ছে হচ্ছে না, অনেকে তুলে দিয়ে দিয়েছি। তো এইগুলো হলে হয়ে যাবে, টমেটো মাখা করব। কাটাকাটি রেডি হয়ে গেছে, এদিকে সবজি কেটে নিয়েছি, আর এদিকে মাছ কাটা হয়ে গেছে। উনান জ্বালিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দেবো। তো হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। মাছগুলো এবার লবণ হলুদ ভালো করে মেখে নেব। আমার কড়া গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি।
মাছগুলো দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরায় আমি ভেজে নিয়েছিলাম, এবার তুলে নিচ্ছি। এই তেলে পেঁয়াজ, রসুন, আদা দিয়ে দিচ্ছি। পাতা দিয়ে দিলাম, লঙ্কা, ধনে গুঁড়ো, কেটে রাখা সবজি দিয়ে দিচ্ছি। লবণ। আর সবজি কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। সবশেষে মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি। এবার ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দিচ্ছি। আবারও কড়া বসিয়ে দিয়েছি, ধুয়ে তেল দিয়ে দিলাম, দিচ্ছি ফোড়ন। এবার ঝোলের তরকারিটা দিয়ে দিচ্ছি। উপর থেকে জিরা বাটা দিয়ে দিচ্ছি, শুকনো জিরা। কিছুক্ষণ। বন্ধুরা দেখো আমার রান্না হয়ে গেছে। তো আমার এই রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর নিয়মিত দেখবেন। আশা করি খুব ভালো লাগবে। ভিডিওটা এখানেই রাখছি।